নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতের স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত বীর আত্মবলিদান দিয়েছিলেন তাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম অন্যতম। আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর কিছু বিখ্যাত উক্তি এবং তার বলা কয়েকটি বাণী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি যেগুলি আপনাদের অনেকটা অনুপ্রাণিত করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি সংগ্রাম না হয়, যদি ভয়ের সম্মুখীন না হতে হয়, তবে জীবনের অর্ধেক স্বাদই নষ্ট হয়ে যায়। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায়কে সহ্য করা এবং অন্যায়ের সাথে আপোষ করা। মায়ের ভালোবাসা সবচেয়ে গভীর এবং নিঃস্বার্থ, এটা কোনোভাবেই পরিমাপ করা যায় না। আপনার নিজের শক্তিতে বিশ্বাস রাখুন, অন্যের শক্তির উপর ভরসা রাখা সর্বদা বিপজ্জনক হয়। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমি অনর্থক কাজে সময় নষ্ট করতে পছন্দ করি না। সাময়িকভাবে মাথা নত করতে হলে বীরের মতো মাথা নত করো। জীবনের প্রতিটি মুহূর্তে কিছু আশার রশ্মি থাকে যা আমাদের এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করে। একদিন আমি অবশ্যই জেল থেকে মুক্তি পাব, কারণ প্রতিটি দুঃখেরই অবসান ঘটে। সংগ্রাম আমাকে মানুষ করেছে। আমি আত্মবিশ্বাস অর্জন করেছি যা আগে আমার ছিল না। আমার সহজাত প্রতিভা ছিল না, কিন্তু পরিশ্রম এড়িয়ে যাওয়ার মতো প্রবণতা আমার কখনোই ছিল না।
অকাল পরিপক্কতা ভালো নয়, তা গাছের হোক বা ব্যক্তির, তার ক্ষতি পরবর্তীতে ভোগ করতে হয়। আমি কষ্ট ও বিপর্যয়কে ভয় পাই না। কষ্টের দিন এলেও আমি পালিয়ে যাব না, বরং কষ্ট সহ্য করে এগিয়ে যাব। বিশ্বাসের অভাব সকল কষ্ট ও দুঃখের মূল। জীবনের অনিশ্চয়তায় আমি মোটেও ভয় পাই না। আপোষ হলো সবচাইতে বড় অপবিত্র জিনিস। ব্যর্থতা কখনো কখনো সাফল্যের স্তম্ভ হয়। যেখানে মধুর অভাব, সেখানে গুড় থেকেই মধু আহরণ করতে হবে। আমাদের অধৈর্য হওয়া উচিত নয়। যে প্রশ্নের উত্তর খুঁজতে অনেকেই সারা জীবন উৎসর্গ করেছেন, তার উত্তর দু একদিনের মধ্যে পাব এমনটাও আশা করা উচিত নয়। অমূল্য জীবনের এত সময় নষ্ট করলাম, এটা ভেবে খুব খারাপ লাগে। অনেক সময় এই ব্যথা অসহ্য হয়ে যায়। মানুষের জীবন পেয়েও জীবনের মানে বোঝা গেল না। আমি যদি আমার গন্তব্যে না পৌঁছই, তবে এই জীবন অর্থহীন। আমাদের শুধুমাত্র কাজ করার অধিকার আছে। কর্ম আমাদের কর্তব্য। তিনি তো কর্মফলের মালিক, আমরা নই। শিক্ষার্থীদের চরিত্র গঠনই প্রধান কর্তব্য। এই স্বাধীনতা যুদ্ধে আমাদের মধ্যে কে টিকে থাকবে জানি না, তবে আমি জানি শেষ পর্যন্ত জয় আমাদেরই হবে। যে ব্যক্তির ইচ্ছা শক্তি নেই সে কখনো মহান হতে পারে না। কোনো বিশেষ আদর্শের জন্য একজন মৃত্যুবরণ করতে পারেন, কিন্তু সেই আদর্শের কখনো মৃত্যু হয় না। সেই আদর্শ একজনের মৃত্যুর পর হাজার জনের মধ্যে ছড়িয়ে যায়। সংগ্রাম আর ঝুঁকি যদি না থাকে, তাহলে জীবনে বেঁচে থাকাটাই অনেকটা ফিকে হয়ে যায়।
মানুষ টাকাকড়ি বাহ্যিক আড়ম্বর দিয়ে জয়লাভ বা স্বাধীনতা ক্রয় করা যায় না। আমাদের আত্মশক্তিতে বলীয়ান থাকতে হবে, যা সাহসী পদক্ষেপ নিতে উৎসাহিত করবে। সত্যান্বেষণ না করা পর্যন্ত আমরা নীরব হয়ে বসে থাকব না বা থাকা উচিতও নয়। যে সৈনিক মাতৃভূমির প্রতি বিশ্বস্ত, সে সর্বদাই আত্মবলিদান দিতে প্রস্তুত। একজন সৈনিক হিসেবে আপনাকে অবশ্যই সব সময় তিনটি আদর্শ লালন করতে হবে এবং বেঁচে থাকতে হবে: আনুগত্য, কর্তব্য এবং ত্যাগ। যে সৈনিক তার দেশের প্রতি সর্বদা অনুগত, যে সর্বদা নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত, সে অজেয়। আপনিও যদি অপরাজেয় হতে চান, তাহলে এই তিনটি আদর্শ আপনার হৃদয়ে ধারণ করুন। আমাদের রাস্তা ভয়ঙ্কর এবং পাথুরে হতে পারে। আমাদের যাত্রা যতই বেদনাদায়ক হোক না কেন, তবুও আমাদের এগিয়ে যেতে হবে। সাফল্যের দিন হয়তো অনেক দূরে, কিন্তু তার আগমন অনিবার্য। আমাদের রক্ত দিয়ে আমাদের স্বাধীনতার মূল্য পরিশোধ করা আমাদের কর্তব্য। আমাদের ত্যাগ ও পরিশ্রমের মাধ্যমে যে স্বাধীনতা আমরা পাব, তা রক্ষা করার শক্তি আমাদের থাকতে হবে। স্বাধীনতা অর্জিত হয় না, ছিনিয়ে নিতে হয়। আমাদের একটাই ইচ্ছে থাকা উচিত, মরার ইচ্ছা, যাতে ভারত বাঁচতে পারে। একজন শহীদের মৃত্যু শহীদের রক্তে যাতে স্বাধীনতার পথ প্রশস্ত করা যায়, সেজন্য মৃত্যুবরণ করতে ইচ্ছুক। ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। তুমি যাই করো না কেন, তা তোমার কর্মফল, এতে কোনো প্রকার বিভাজন নেই। এর ফলও আপনাকে ভোগ করতে হবে।
স্বাধীনতার মূল্য দিতে পারে একমাত্র রক্ত। ইতিহাসে কখনোই সুবিবেচনার মাধ্যমে কোনো বাস্তব পরিবর্তন সাধিত হয়নি। ভোরের আগে অন্ধকার সময় আসতে হবে। সাহসী হন এবং লড়াই চালিয়ে যান, কারণ স্বাধীনতা সন্নিকটে। আমাদের দেশ ভারতে জাতীয়তাবাদ এমন এক শক্তির সংমিশ্রণ ঘটিয়েছে যা মানুষের মধ্যে বহু শতাব্দী ধরে সুপ্ত ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু হলেন বাঙালি জাতির আবেগ, যার নাম শুনলেই শ্রদ্ধার সাথে সমস্ত বাঙালির মাথা নত হয়ে যায়। নেতাজির মতো যদি বীর ভারতবর্ষে জন্মগ্রহণ না করত, তাহলে হয়তো আমাদের স্বাধীনতা অর্জনের পথটি আরও কিছুদিন অধরা থেকে যেত। সুভাষচন্দ্র বসু এবং তার গঠিত আজাদ হিন্দ বাহিনী ফৌজ পুরো ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।